আমি জীবনে কারো একটা টাকা খাই নাই। একদম একা চাঁদবাটি করি নাই। লাগবো এর নামটা আছিল। তাহলে লগ্ন কি কি? 2টা। ঠিক। ফজলুর রহমান আদানেশী নাকি? ঠিক। হ্যাঁ। আবার বলুন ফজলুর রহমান আদানেশী। ঠিক। তাহলে তাহলে আমি চাই দলের কাছে আপনারা ঠিক আছে দল আমাকে শাস্তি দিচ্ছেন তিন মাসের আমি নিষ্ঠ চিত্তে মানে নিলাম দলের সিদ্ধান্ত মানি কিন্তু আমি লিলি বিউটি সোপ যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক কোনো অপরাধী মানুষ না জীবনে কোনোদিন অপরাধ করে নাই আমি জীবনে কারো একটা টাকা খাই নাই একটা টাকা চান্দাবাটি করি নাই আমি যদি জীবনে কোনো চান্দি করে থাকি ওই জাফরুল্লাহ এগারো কোটি টাকা খরচ করে আমি বলছিলাম জাফর একটা টাকা যদি খাই মাটির টাকা এগারো কোটি টাকার মধ্যে তাহলে আমার চারটে সন্তান মারা যাবে আমি সেই ফজুর রহমান এখনো সেই শপথ থেকে আমি সরে যাই নাই আমার জীবনে কোনো ধান্দাবাজি চাঁদাবাজি নাই আমি